আসসালামু আলাইকুম viewers, welcome to our new another video. তো এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো ডিমের মেশিন। আর এই মেশিনটি STC এক হাজার মডেলের Controller দ্বারা তৈরিকৃত একটি hundred percent AcDc machine. তো ইতিপূর্বে এই মেশিনটির বেশ কয়েকটি ভিডিও আমাদের চ্যানেলে ইতিপূর্বে আমরা আপলোড করে রেখেছি। আর যেই ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই এই ধরনের মেশিনগুলো আমাদের কাছে আবারও অর্ডার করেছেন। তো ওই ভিডিওগুলো দেখে যারা আমাদের কাছে এই ধরনের মেশিনগুলো আবারও অর্ডার করেছেন, তারা অর্ডার করার সময় বেশ কয়েকটি প্রশ্নের সম্মুখীন হয়েছে, যেটি হচ্ছে যে এর চাইতে ভালো করে আরেকটু ভালোভাবে তার যেন মেশিনটি আমরা তৈরি করে দিই। তো এটা মূলত সবারই চাওয়া যেন তাদের মেশিনগুলো আমরা আরও ভালোভাবে তৈরি করে দিই। কিন্তু কথা হচ্ছে যে আমরা আমাদের চ্যানেলে যে মেশিনগুলো আপলোড দিয়েছি, মূলত আমাদের সর্বোচ্চ চেষ্টাকৃত ভালো মেশিনগুলোই আপনাদেরকে কিন্তু আমরা তৈরি করে দিয়ে থাকি। কিন্তু তারপরও কথা একটাই যে ভাই আমার মেশিনটা যেন আরও ভালোভাবে তৈরি করে দেওয়া হয়। তো সেই জায়গা থেকে আমরা এই কাস্টমারের কাছেও তেমনটি ওয়াদাবদ্ধ করেছিলাম যে ঠিক আছে, আমরা চেষ্টা করব তার মেশিনে আরও ভালো কিছু দেওয়া এবং আরও ভালোভাবে তৈরি করে দেওয়া। তো সেই জায়গা থেকে আমাদের আজকের এই ভিডিওতে এই মেশিনটি যে দেখতে পাচ্ছেন, এটা কিছুটা পরিবর্তন আনা হয়েছে পূর্বের মেশিন থেকে। তো আমরা আগের মেশিনগুলো থেকে এই মেশিনে কি কি পরিবর্তন এনেছি তা ভিডিওর মাঝখানে আপনাদেরকে বুঝাই দিব। তো শুরুতে আপনাদেরকে দেখাই যে এই মেশিনটি মূলত STC এক হাজার কন্ট্রোলারের তৈরিকৃত একটি hundred percent AcDc machine. কারণ এই মেশিনে এসির জন্য আমরা এই Controller ব্যবহার করেছি এবং ডিসির জন্য কিন্তু, আর এই মেশিনের ভিতরের পানির আর্দ্রতা দেখার জন্য আমরা কিন্তু এই মেশিনে ব্যবহার করেছি একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার। তো এখন কথা হচ্ছে যে আমরা আগের মেশিনের চাইতে কীরকম পরিবর্তন এনেছি এই মেশিনে সেটি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আমরা কিন্তু আমাদের সবগুলো মেশিনে এইরকম গ্লাস প্রোটেক্টর ব্যবহার করি, কারণ মেশিন থেকে যখন বাচ্চা ফুটে বের হবে অথবা মেশিনের ভিতরে যেহেতু পানির পাত্র থাকবে, সে পানির পাত্রতে পানি শুকিয়ে গিয়েছে কিনা এই বিষয়গুলো দেখার জন্য কিন্তু এই ধরনের গ্লাস প্রোটেক্টর খুবই জরুরি। তো যেহেতু এটি একটি সাড়ে তিনশো ডিমের মেশিন, তা আমরা এখন মেশিনের ভিতরটা আপনাকে খুলে দেখাবো। তো ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কারুকাজে তৈরি করা আমাদের এই মেশিনের ট্রেগুলো, যেখানে আপনারা ডিমগুলো বসাই দিবেন। এই ট্রেগুলোতেই মূলত ডিম থাকবে, প্রত্যেকটি থাকে দেড়শো পিস করে ডিম বসবে। সুতরাং যেহেতু এই মেশিনে উপরে একটা দেড়শো পিসের থাক রয়েছে এবং দেখাচ্ছি যে এই মেশিনের ভিতরেও কিন্তু আরেকটা দেড়শো পিসের থাক রয়েছে, যেই থাকের ডিমগুলো ঘোরানোর জন্য আপনাকে কিন্তু এই দরজার অংশটা কিন্তু খুলতে হবে। তাহলে দেড়শো পিস মাঝের থাকে এবং দেড়শো পিস উপরের থাকে, মোট হচ্ছে এখানে কিন্তু তিনশো পিস ডিম বসলো। এবং মেশিনের নিচের অংশেও কিন্তু আপনারা দেড়শো পিস ডিম বসাতে পারবেন, কিন্তু পানি রাখার যেহেতু অংশ বাদ যাবে, সুতরাং এর জন্যই আমরা মেশিনকে সাড়ে তিনশো থেকে চারশো ডিমের মেশিন বলতেছি।
এখন কথা হচ্ছে আগের মেশিন থেকে কি রকম পরিবর্তন এনেছে আমরা এই মেশিনে। আগের মেশিনগুলোতে আমাদের মেশিনের ভিতরে দেখতে পাচ্ছেন যে দুটি কিন্তু ফ্যান কিন্তু আছে। একটি হচ্ছে মূলত ব্যাটারির ফ্যান এবং বাল্ব, এবং ওই পাশটি হচ্ছে কারেন্টের জন্য এবং কারেন্টের ওই বাল্বের তাপটা ছড়ানোর জন্য ওই ফ্যানটা কিন্তু ব্যবহার করেছি। তো আমরা এই মেশিনে যেহেতু এখানে মোট দুইটি থাক রয়েছে এবং তিনটি অংশ রয়েছে, সুতরাং আমরা কিন্তু মেশিনের ভিতরের অংশে নিচে থাকে আরেকটি ফ্যান এবং বাল্ব ব্যবহার করেছি। এটিও কিন্তু একইভাবে এই থাকে থাকা তাপমাত্রা এবং পানির আর্দ্রতা দুটোই কিন্তু সমানভাবে ছড়িয়ে দিবে। সুতরাং আমাদের কাস্টমারকে যেহেতু আমরা বলেছি চেষ্টা করব ভাই আপনাকে আরেকটু ভালোভাবে দেওয়ার জন্য, তো সেই জায়গা থেকে আমরা কিন্তু এই মেশিনে মোট দুটি এসি মানে এসি তাপমাত্রা ছড়ানোর জন্য বা এসি কন্ট্রোলার হিসেবে এখানে দুটি ফ্যান এবং দুটি বাল্ব কিন্তু ব্যবহার করেছি। এবং হান্ড্রেড পার্সেন্ট যেহেতু এসি ডিসি মেশিন, সুতরাং ডিসি অংশের জন্য দুটি বাল্ব এবং একটি ফ্যান ব্যবহার করেছি। তো এটি কিন্তু আপনার মেশিনের হ্যাচিং রেট কিন্তু আরও আগের তুলনায় আরও বাড়িয়ে দিবে। তো আমাদের প্রতিষ্ঠানের তৈরি এইরকম চমৎকার চমৎকার ইনকিউবেটরগুলো যদি আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই কম প্রাইসে এবং খুবই ভালো মানের চেষ্টা করতেছি তৈরি করে দেওয়ার জন্য আপনাদের এই শখের মেশিনগুলো, এবং খুবই ভালো হ্যাচিং রেট পাবেন আপনারা এই ধরনের মেশিন থেকে। এবং দাম অনুযায়ী এই মেশিনগুলোর ক্যাপাসিটি কিন্তু যথেষ্ট। একটা ছোট খামার যাদের আছে বা নতুন করে যারা খামার তৈরি করতে চাচ্ছেন ডিম থেকে বাচ্চা উৎপাদনের মাধ্যমে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই চমৎকার ইনকিউবেটরগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো থানা পর্যায়ে আপনার কাছে পাঠিয়ে দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।